আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা C ইউনিট এবং D ইউনিটের ভর্তি পরীক্ষা দিয়েছিলে এবং তোমরা যারা অষ্টম মেরিটে সাবজেক্ট পাওনি, তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে C ইউনিট D ইউনিট নিয়ে একটা ভিডিও করার জন্য এবং C ইউনিটে এবং D ইউনিটে নবম মেরিটে কত দূর পর্যন্ত যাবে যারা ভাইভা দিয়েছিল এবং যাদের সাবজেক্ট আসে নাই তাদের কি আসার সম্ভাবনা আছে কিনা। তো প্রথমে আমি C ইউনিট নিয়ে একটু কথা বলবো। C ইউনিটের আমি বাণিজ্য শাখার প্রথম শিফটের ইনফরমেশনটুকু একটু বলছি যে C ইউনিটে প্রথম শিফটে বাণিজ্য শাখা থেকে অষ্টম মেরিটে মাত্র একজন সাবজেক্ট পেয়েছে, মাত্র একজন সাবজেক্ট পেয়েছে। সপ্তম মেরিটে গণবিজ্ঞপ্তির মাধ্যমে সপ্তম মেরিট দিয়েছিল এবং অষ্টম মেরিটে গণবিজ্ঞপ্তির মধ্য থেকেই তোমাদের মেরিট দিয়েছে। আচ্ছা, ভিডিওর মধ্যে আমি একটু বলে রাখি যে আমি একটু বাইরে থাকার কারণে, ঢাকার বাইরে থাকার কারণে তোমাদের ভিডিওটা আমি একটু নয়েজ হচ্ছে আশেপাশে। আশা করব তোমরা আমার কণ্ঠ, আমার কথাগুলো একটু বুঝলেই হবে। আর একটু নয়েজ হলে আমার কিচ্ছু করার নেই আর কি, ঠিক আছে? একটু নয়েজ হলে একটু মানিয়ে নিতে হবে। দেখো, অষ্টম মেরিটে 401 জন কিন্তু 401তম যে ছিল মেরিট লিস্টে সে কিন্তু সাবজেক্ট পেয়েছে। সো এখানে একজন মাত্র সাবজেক্ট পেয়েছে, একজন ভর্তি হয়ে যাবে আশা করব, এবং পরবর্তীতে আর সাবজেক্ট নতুন করে কেউ পাবে না, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো এই তৃতীয় শিফটের কথা একটু বলি। মানবিক শাখা থেকে এখানে পঞ্চম মেরিটেই কিন্তু আসন পূর্ণ হয়ে গেছে। এরপরে ষষ্ঠ মেরিটেও সাবজেক্ট পায় নাই, সপ্তমে পায় নাই, অষ্টমে পায় নাই, ঠিক আছে? আবার বিজ্ঞান শাখা থেকে কিন্তু সেই তৃতীয় মেরিটেই বিজ্ঞান শাখা থেকে সিট ফিল আপ হয়ে গেছে, পরবর্তীতে আর নতুন করে কেউই সাবজেক্ট পায় নাই। এটা হচ্ছে বিজ্ঞান শাখা থেকে। আর বাণিজ্য শাখা থেকে এখানে দেখো 453 থেকে 460 পর্যন্ত গিয়েছে। সপ্তম মেরিটে 453 ছিল, অষ্টম মেরিটে 460 পর্যন্ত গিয়েছে। এখন এখানে আরও নতুন করে যে নবম মেরিটে নতুন করে সাবজেক্ট পাবে কতজন, এটা যদি আমরা বলি তাহলে 465 পর্যন্ত যেতে পারে। তবে এখানে সবাই সাবজেক্ট পাবে না, যারা ভাইভাতে অংশগ্রহণ করেছে এবং ভাইভা ভালো হয়েছে তারাই সাবজেক্ট পাবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা দেখব D ইউনিটে। D ইউনিটে একটু বিস্তারিত ইয়ে করতে হবে। D ইউনিটে তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে। দেখো যে প্রথম শিফটে মানবিক শাখা থেকে সপ্তম মেরিটে 493 পর্যন্ত সাবজেক্ট পেয়েছিল, অষ্টম মেরিটে 496 পর্যন্ত পেয়েছে, ঠিক আছে? পরবর্তীতে আমরা যদি আশা করি যে 497, 98 এরাও সাবজেক্ট পেতে পারে, যদি তারা সাক্ষাৎকারে, গণবিজ্ঞপ্তির সাক্ষাৎকারে অংশগ্রহণ করে, ঠিক আছে। এরপরে তৃতীয় শিফটে মানবিক শাখা থেকে আমরা তৃতীয় শিফটের একটু দেখি। তৃতীয় শিফটে কিন্তু সপ্তম মেরিটে 529 পর্যন্ত গিয়েছিল, অষ্টম মেরিটে 538 পর্যন্ত গিয়েছে। তো এই গণবিজ্ঞপ্তি থেকে এরা সাবজেক্ট পেয়েছে এবং সবাই কিন্তু সাবজেক্ট পায় নাই। 492 থেকে এরপরে যারা ভাইভাতে অংশগ্রহণ করেছে তারাই কিন্তু এখানে সাবজেক্ট পেয়েছে। সো এইখানে তোমরা যারা ভাইবা দিয়েছো তোমরা পরবর্তীতে 545 পর্যন্ত আশা রাখতে পারো যে তোমাদের সাবজেক্ট আসবে, ঠিক আছে, 545। আচ্ছা, এরপর আমরা বিজ্ঞান শাখা থেকে একটু দেখি। বিজ্ঞান শাখা থেকে কিন্তু আমাদের এখানে বলতে দেখো সপ্তম মেরিটে প্রথম শিফটে এবং সপ্তম মেরিটে দ্বিতীয় শিফটে যথাক্রমে 551 এবং 567 এর পর্যন্ত সাবজেক্ট পেয়েছিল এবং অষ্টম মেরিটে নতুন করে আর কেউই সাবজেক্ট পায় নাই, কারণ সিট পূর্ণ হয়ে গিয়েছে, আসন ফিল আপ হয়ে গিয়েছে, নতুন করে আর সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম মানে একেবারে 100% যে নতুন করে আর কেউ সাবজেক্ট পাবে না সিট ফিল আপ হয়ে যাওয়ার কারণে, ঠিক আছে। এরপরে দেখো যে বাণিজ্য শাখা থেকে আমরা যদি একটু দেখি, বাণিজ্য শাখা থেকে কিন্তু এখানে প্রথম শিফটে সপ্তম মেরিটে 90 পর্যন্ত সাবজেক্ট পেয়েছিল, অষ্টম মেরিটে 92 পর্যন্ত পেয়েছে, অর্থাৎ নতুন করে দুইজন সাবজেক্ট পেয়েছে। তো এইখানে দুইজন যদি সাবজেক্ট পায়, দুইজনের দুইজনই দেখা যাবে যে ভর্তি হয়ে যাবে, এবং যেহেতু তারা ইয়ে দিয়েছিল, যেহেতু তারা ভাইবা দিয়েছে, সো এখানে নতুন করে আর সাবজেক্ট পাবে না, ঠিক আছে। তৃতীয় শিফটে একটু দেখো যে সপ্তম মেরিটে কিন্তু সপ্তম মেরিটে 93 পর্যন্ত গিয়েছিল, অষ্টম মেরিটে 97 পর্যন্ত গিয়েছে, চারজন নতুন করে সাবজেক্ট পেয়েছে এবং চারজন হয়তোবা এর মধ্যে যারা ভাইভায় অংশগ্রহণ করেছিল শুধু তারাই সাবজেক্ট পেয়েছে, বাকি অন্য কেউ আর সাবজেক্ট পায় নাই। সো এখানে পরবর্তীতে 100 পর্যন্ত আমরা রাখতে পারি, আমাদের সম্ভাবনাটুকু আমরা রাখতে পারি যে 100 পর্যন্ত তারা নতুন করে সাবজেক্ট পাবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের C এবং D ইউনিটের আলোচনা। আশা করব তোমরা বুঝতে পেরেছো যে নবম মেরিটে কারা সাবজেক্ট পাবে, কারা সাবজেক্ট পাবে না, ঠিক আছে। তো পরবর্তীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যত আপডেট আছে 24-25 শিক্ষাবর্ষের এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, গুচ্ছ, তারপর হচ্ছে তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের যত আপডেট আছে সব কিছুই কিন্তু Faruk Academy থেকেই তোমাদের দেওয়া হবে ইনশাআল্লাহ। তোমরা সাথেই থাকবে আশা করব। তো এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তোমরা ভিডিওটাতে লাইক করে পরবর্তীতে কি বিষয়ে জানতে চাও, পরবর্তীতে কোন বিষয়ে তোমাদের ভিডিও লাগবে সেই কথাগুলো তোমরা কমেন্টে আমাকে লেখো এবং আমি তোমাদের যথাযথ চেষ্টা করব তোমাদের ওই বিষয়গুলো নিয়ে ভিডিও বানানোর জন্য। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যেন পরবর্তীতে যে কোনো আপডেট তোমরা সাথে সাথেই পেয়ে যাও, ঠিক আছে। তো পরবর্তীতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।